নমস্কার, দেখছেন News Bartaman, সুমনা রয়েছে আপনাদের সঙ্গে। শুরু করছি আজকের আলোচনা। আর আজকের আলোচনায় আমার সঙ্গে রয়েছেন আমার সহকর্মী রাজা মজুমদার। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব, এসআইআর প্রক্রিয়া চলছে, প্রথম পর্যায়ের কাজ চলছে। আর এর মধ্যেই আমরা দেখলাম যে নির্বাচন কমিশন একেবারে 7 দিনের সময় বাড়িয়ে দিয়েছে। 4 ডিসেম্বর পর্যন্ত ছিল যে প্রথম ধাপের কাজ শেষ করতে হবে, এর মধ্যে বলা হচ্ছে যে 11ই ডিসেম্বরের মধ্যে একেবারে শেষ করতে হবে। এখানেই প্রশ্ন উঠে যাচ্ছে অনেকগুলো। যেমন প্রথমে Trinamool Congress তারা অভিযোগ করছিল যে এসআইআর প্রক্রিয়া ঠিকঠাক চলছে না, আর এরই মাঝে এই সিদ্ধান্ত নিল নির্বাচন কমিশন। অন্যদিকে আরো একটি অভিযোগ উঠেছিল যে বিএলওদের নাকি চাপ দেওয়া হচ্ছে যে মৃত ভোটার, ভুয়ো ভোটার এসব এন্ট্রি করার জন্য, এবং সেই কারণে নির্বাচন কমিশন তারা একটা অ্যাপে এডিট করার অপশনটা রেখেছে যেখানে ইআরও বিএলও তারা কাজ করবে। এখানেও প্রশ্ন উঠে যাচ্ছে, তবে কি নির্বাচন কমিশন কোনোভাবে ব্যালেন্স করার চেষ্টা করছে? একদিকে যেমন দল অর্থাৎ শাসক দলের কথাও রাখার চেষ্টা করছে, অন্যদিকে আমরা দেখছি সেই প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা একটা সিদ্ধান্ত নিয়েছে। ইতিমধ্যেই খবর রয়েছে সূত্র মারফত যে এখনো পর্যন্ত 42 লক্ষ ভোটার নাকি বাদ গিয়েছে তালিকা থেকে, এবং সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব যে এই যে এডিট অপশনটা দেওয়া হলো নির্বাচন কমিশনের তরফে, এর মধ্যে মনে করা হচ্ছে এই সংখ্যাটা নাকি আরো বাড়তে পারে। রাজাদা, আজকে যে এখন যে সিদ্ধান্ত নেওয়া হলো নির্বাচন কমিশনের তরফে সময় বাড়িয়ে দেওয়া, কি বলবে এই পুরো বিষয়টা নিয়ে?
দেখো, এখনো পর্যন্ত যেটা ইসিআই রেগুলারভাবে আপডেট দেয়, সেই আপডেট অনুসারে পশ্চিমবঙ্গে সবথেকে ভালো এসআইআর প্রক্রিয়ার কাজ চলছে।
হুম
এটা ইসিআইয়ের যে আপডেট সেই অনুসারে বোঝা যাচ্ছে। 12টা রাজ্যে চলছে, 12টা রাজ্যের মধ্যে বাকি 11টা রাজ্যে যেভাবে এগোচ্ছে নির্বাচন প্রক্রিয়ার কাজ, মানে এসআইআর প্রক্রিয়ার কাজ, তার থেকে অনেকটা বেটার পজিশনে রয়েছে পশ্চিমবঙ্গ।
হুম
আবার পশ্চিমবঙ্গ থেকেই সবথেকে বেশি অভিযোগ আসছে।
একদম।
পুরো ব্যাপারটা কীরকম যে শাসক দল যেভাবে চাপ সৃষ্টি করছে, নির্বাচন কমিশন ঠিক ততটাই নিষ্প্রভ। আমরা এটাই দেখে এসেছি এতদিন ধরে। আমরা কয়েকদিন আগে দেখলাম যে শাসক দলের পক্ষ থেকে 10 জনের প্রতিনিধি দল, 10 জন সাংসদ, তারা জাতীয় নির্বাচন কমিশন দিল্লিতে গিয়ে দেখা করেছেন, তারা স্মারকলিপি দিয়েছেন এবং তাদের বক্তব্য ছিল, মানে পশ্চিমবঙ্গের Trinamool Congress এর বক্তব্য ছিল যে 5টা প্রশ্ন তারা করে এসছেন, কোনো প্রশ্নেরই উত্তর নির্বাচন কমিশন দেয়নি।
হুম
যদি নাই দিয়ে থাকে তাহলে 7 জন তারপরেও 7 দিন সময় বাড়ানো হলো, ঠিক আছে।
হুম
তাহলে এর থেকে একটা জিনিস ক্লিয়ার যে নির্বাচন কমিশনের কাছে যে 7টি প্রশ্ন করে রাখা হয়েছিল তার মধ্যে একটি হয়তো বা মান্যতা দিল নির্বাচন কমিশন, সেটা আমরা ধরতে পারি।
একদম।
হ্যাঁ, যে ঠিকঠাকভাবে কাজ হচ্ছে না, একটা অপরিকল্পিতভাবে হচ্ছে, তার জন্য সমস্যা তৈরি হচ্ছে, চাপ সৃষ্টি হচ্ছে, বিএলওদের মৃত্যু হচ্ছে, এই যে দাবিগুলো নির্বাচন কমিশনকে বিদ্ধ করে তৃণমূল বারে বারে তুলছিল, এবার 7 দিন বাড়িয়ে দেওয়া হলো, চলো তোমাদের আরও 7 দিন সময় দিলাম, ঠিক আছে, তাহলে তো সব কাজটা ঠিকঠাকভাবে হয়ে যাবে।
হুম হুম হুম
এইটা যেমনি একটা দিকে বলতে পারে, তেমনি আরেকটা দিকেও বলা যায় যে বিএলও অ্যাপে যে এডিট অপশন একটা নাকি যোগ করা হয়েছে, সেটাও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট।
একদম। হুম
অর্থাৎ বিরোধীরা, মানে বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেই আমি আলোচনা করছি, পশ্চিমবঙ্গের বিরোধী দল যেটা বারে বারে দাবি করছিল যে শাসক দলের বিএলএদের চাপে অনেক ভুল এন্ট্রি হচ্ছে, এবং বিএলওদেরও একাংশ এটা দাবি করছিল যে ভুল এন্ট্রি করতে হচ্ছে তাদের নানা রকম কারণে, বিশেষ করে তার মধ্যে একটা কারণ হচ্ছে চাপ আছে, রাজনৈতিক চাপ। কেউ হয়তো শাসক দলের নামটা নিচ্ছে না, বা কেউ কেউ আবার নিয়েও নিচ্ছে যে শাসক দলের চাপ রয়েছে। আমরা যখন এসআইআর প্রক্রিয়া শুরু হলো তখন আমরা দেখলাম যে বিজেপি অনেকটাই এগিয়েছিল বিএলএ, যেটাকে বুথ লেভেল এজেন্ট বলি, সেটাতে নিয়োগ করতে।
হুম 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 একদম।
কিন্তু প্রায় 81,000 বুথে ওরা 50,000-এর বেশি বিএলএ নিয়োগ করেছিল বিজেপি।
হুম
কিন্তু শেষের দিকে গিয়ে দেখছি সেই সংখ্যার দিক থেকে বিজেপি অনেকটাই পিছিয়ে গেছে এবং শাসক দল যথেষ্ট ভালো এগিয়ে গেছে। প্রায় 1.5 লক্ষের ওপর বিএলও তারা প্রায় নিয়োগ করেছে, মানে দুজন করে বিএলও রাখতে পারে, তাহলে 1,80,000 বুথের ক্ষেত্রে যেটা হয় 1,60,000, মানে প্রায় কাছাকাছি পৌঁছে গেছে Trinamool Congress.
হুম
কিন্তু বিজেপি সেখানে কিন্তু বেশি দূর এগোতে পারেনি, 1 লক্ষের কাছাকাছি বিএলএ তারা এখনও পর্যন্ত রেখেছে। এবার অন্যান্য সিপিএমও আছে, তারাও রয়েছে, তাদেরও বিএলএ রয়েছে।
হুম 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 হুম
কিন্তু মেন অভিযোগটা কী ছিল যে রাজনৈতিক চাপ। এবার যেখানে ধরো তৃণমূল ক্ষমতায় আছে, তৃণমূল তো রাজ্যে ক্ষমতায় আছে, তৃণমূলের চাপটা বেশি থাকবে, কারণ তৃণমূলের বিএলএ, বিএলএ 1, বিএলএ 2 এদের মধ্যে আরও কিছু তৃণমূল নেতারাও থাকছে।
একদম।
আমরাও দেখছি রাস্তাঘাটে যে দুজনের বেশি লোক থাকে এবং বেশিরভাগই Trinamool Congress এর, তারা চাপ দিচ্ছে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। এবং সেই চাপের চোটে হয়তো দেখা গেল যে কারোর পরিবারের লোক এখানে থাকে না, ধরো কারোর বাড়িতে গিয়ে বিএলএ জানতে পারলো যে তার পরিবারের দুজন সদস্য বাইরে থাকে, ঠিক আছে, এবং তারা পার্মানেন্টলি বাইরে থাকে,
হুম হুম
তাদের ফর্মটাও দিয়ে দিন, চাপ দিচ্ছে, ফর্মটা দিয়ে দিন, ঠিক আছে। এবার এই ফর্মটা দিয়ে দিন যে চাপটা আছে, বা কেউ হয়তো সদ্য মারা গিয়েছেন, ফর্মটা দিয়ে দিন, এরকম চাপ থাকবে, এটা খুব স্বাভাবিক। এটা আমাদের পশ্চিমবঙ্গের নিরিখে এই ব্যাপারটা মানে একদম চোখ বুজে বলে দেওয়া যায়। এই ধরনের চাপগুলো বিএলএর ওপর রয়েছে এবং সেই বিএলএর এই চাপ, তারপরে ধরো কারোর কাগজপত্রে একটু ঠিকঠাক নেই, আপনি ফর্ম ফিল আপ করে দিন আমরা বুঝে নেব, এই যে পুরো ব্যাপারটা চলে, সেইটা রয়েছে এই পশ্চিমবঙ্গে।
হুম হুম
এবং সেইখান থেকে এই চাপের কারণে অনেক ক্ষেত্রে দাবি উঠছিল যে ভুল এন্ট্রি হচ্ছে। ঠিক আছে, একে তো তাড়াহুড়ো আছে, নির্বাচন কমিশনও বলেছিল যে
মানে সময়ের মধ্যে। হুম
25 নভেম্বরের মধ্যে কমপ্লিট করো, বাকি যে 4 তারিখ অবধি যে সময়টা আছে, বাকি পরের 7 সপ্তাহটা সেটা আপনারা একটু দেখে শুনে করে নেবেন।
হুম হুম
তারপরে জানা গেল যে আরও 7 দিন বাড়ানো হয়েছে। এই 7 দিন বাড়ানোর ফলে যেটা হয়েছে যে এবার নির্বাচন কমিশন পরিষ্কারভাবে বলছে যে এর পরের কাজটা প্রায় 90%-এর কাছাকাছি কাজ হয়ে গিয়েছে সব কিছু মিলিয়ে, মানে ডিজিটাইজেশনটা বাদ দিলে ইনুমারেশন ফর্ম বিলি করা এবং কালেক্ট করা প্রায় 95 থেকে একেবারে 99% কাজ এক একটা জেলায় হয়ে গেছে প্রাথমিক কাজটা।
প্রাথমিক কাজটা, হুম
এবার সেটা ডিজিটাইজেশনের কাজ যেটা চলছে সেখানে যেহেতু আমাদের পশ্চিমবঙ্গে এবার শুধু শিক্ষক শিক্ষিকারা নয়, অনেক অন্যান্য দপ্তর, বিশেষ করে অঙ্গনওয়াড়ি কর্মী বা আরও অন্যান্য দপ্তরের গ্রুপ ডি স্টাফরা এইখানে বিএলও হিসাবে কাজ করছেন, তাদের অনেকেই কম্পিউটারে দক্ষ নয়, এমনকি শিক্ষক শিক্ষিকাদের মধ্যেও অনেকে কম্পিউটারে দক্ষ নয়, কারণ তাদের মধ্যে অনেকেই আছে পার্শ্ব শিক্ষক, ফলে অনেকেই দক্ষ নয় কম্পিউটার বা তোমার মোবাইল অ্যাপ ব্যবহার করার ক্ষেত্রে তারা দক্ষ নয়, সেই জন্য একটা বিক্ষোভ হচ্ছে।
হুম হুম হুম
তো বলছে ঠিক আছে আপনাদের সময় দিলাম, আপনারা বলছেন সময় চাই, সময় দিয়ে দিলাম। সময়টা কখন বাড়ালো সেটাও কিন্তু তোমাকে খেয়াল করতে হবে। সময়টা বাড়ানো হলো একেবারে 29 তারিখ বা 30 তারিখ সম্ভবত সময়টা বাড়ানো হয়েছে।
হুম হুম
তার মানে কি কাজ মানে ফর্ম কালেক্ট প্রায় হয়ে গেছে এবং ডিজিটাইজেশনের কাজও প্রায় অনেকটা হয়ে গেছে, তারপরে এই সময়টা বাড়ানো হলো।
হুম হুম
এবারে অর্থটা কি যে শেষের দিকে যেগুলো নিয়ে সমস্যা হচ্ছিল এই জায়গাটাতে আপনাদের সময় দিয়ে দেওয়া হলো যে এবার আপনারা ধীরে সুস্থে কাজ করুন। হ্যাঁ, আর তার সঙ্গে এডিট অপশানটাও যুক্ত করে দেওয়া হলো যে যদি কোনো ভুল হয়ে থাকে, কারণ বেশিরভাগ ক্ষেত্রে এখানে জ্ঞাত ভুল হচ্ছে, অজ্ঞাতে ভুল তো যেটা হচ্ছে সেটা তো হয়েই যায়, সেটা তো ছেড়ে দাও, সেটা ঠিক হয়ে যাবে।
একদম। হুম
কারণ আমি নিজে দেখেছি আমার পরিবারের একজন বাইরে, দুজন বাইরে থাকে, তাদেরটা আমি অনলাইনে ফিল আপ করতে গিয়ে দেখেছি যে কিভাবে ম্যাচিং হয়ে যাচ্ছে। অনলাইনে যারাই ফিল আপ করছে তারা জানেন যে খুব একটা খাটনিকর ব্যাপার এটা নয়।
হুম
হ্যাঁ, অনলাইনে ফিল আপ করার ক্ষেত্রে আমি বলছি যে যখনই ভোটার এপিক কার্ডটা দেওয়া হচ্ছে এবং মোবাইল নাম্বার দিয়ে ভেরিফিকেশান করা হচ্ছে, তখনই অপশন অটোমেটিক চলে আসছে যে ওই এপিকের নিরিখে, মানে ওই ঠিকানার নিরিখে ওই পরিবারের কে কে রয়েছে তাদের লিস্টটা অটোমেটিক চলে আসছে।
হুম
ঠিক আছে, তাহলে এবার এইটাই যদি বিএলও অ্যাপে থাকে তাহলে সেরকমই গল্প হবে যে তুমি যখনই মানে যে একজন বিএলও সে যখনই এপিক মেরে তার ইয়েটা করতে যাইবে তখনই দেখা যাবে যে তার পরিবারের বাকিদের লিস্টের নামটা অটোমেটিক চলে আসছে, 2002-এ যাদের নাম আছে তাদের নামটা চলে আসছে, শুধু জাস্ট দেখে নিয়ে লিঙ্ক করে দেওয়া, এইটাই তো কাজ। তো এইটা অনেকেই করতে পারছে, আবার অনেকে করতে পারছে না। এবার তার জন্য সময় দিয়ে দেওয়া হলো।
হুম হুম
এখানে ভুলের জায়গাটা খুব কম। এবার যখন ভুলের জায়গাটা কম হবে তখন চাপের ব্যাপারটা সামনে আসে, যেটা খুব স্বাভাবিক যে চাপ তৈরি হচ্ছে।
একদম।
চাপটা কি? রাজনৈতিক চাপ।
হুম
রাজনৈতিক চাপ আমরা জানি যে যেখানে যে রাজা সেই চাপ দেয়। মানে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি Trinamool Congress এখন ক্ষমতায় আছে, Trinamool Congress চাপটা দেবে। তো এই চাপের ফলে যে ভুল এন্ট্রি হচ্ছে সেটা নিয়ে অনেক বিএলওর অভিযোগ আছে, বিরোধীদের অভিযোগ আছে, বিশেষ করে বিজেপি তো রেগুলার গিয়ে অভিযোগ জানিয়ে আসছে নানা রকমভাবে।
হুম হুম
তাহলে এই জায়গা দাঁড়িয়ে দেখা গেল যে বিএলওদের যে অ্যাপ আছে সেই অ্যাপে একটা এডিট অপশান যোগ করে দেওয়া হলো, তার সঙ্গে 7 দিন বাড়িয়ে দেওয়া হলো। এইবার বলে দেওয়া হলো যে আপনারা সেটা ঠিক করুন। এবার বিএলওদের সঙ্গে সঙ্গে ইআরও যারা আছে, বিএলওদের ওপরের র্যাঙ্ক, তারা পর্যন্ত এইটাকে অ্যাক্সেস করতে পারবে। ধরো একটা বিএলও যদি ভুল করে ফেলে, ইআরও যখন তার অ্যাপের মাধ্যমে চেক করবে তখনও সে যদি কোনো একটা এর মধ্যে অনিয়ম পায় তখন সে সেটাকে এডিট করে দিতে পারবে, যাতে নির্ভুল হয়। এবং সময়টা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ, যেটাই আমি বলতে চাইছি যে একেবারে শেষ মুহূর্তে এসে এই অপশনটা যোগ করা হলো 7 দিন বাড়ানোর সঙ্গে সঙ্গে। তার মানে যে যদি যে ভুলটা আপনারা করা হয়েছে সেটা যদি চাপের চোটে হয়ে থাকে, একেবারে ক্লিয়ার বার্তা যে আপনাদের নিজেদের চাকরির স্বার্থে, আপনাদের নিজেদের ভবিষ্যতের স্বার্থে আপনারা ওইটাকে ঠিক করে দিন। এখানে কেউ আপনাকে চাপ দিতে আসবে না, কারণ ফর্ম জমা দেওয়া আর জমা নেওয়া এইটুকুনি সময় তো বিএলএ যারা রয়েছে তারা থাকবে, তারপরে তো আর বিএলএদের কোনো এখানে ভূমিকা নেই।
একদম। হুম হুম
তো এবার আমি ফর্মটা যখন একজন বিএলএ মোবাইলে ফর্মটা যখন আপলোড করছে বা কম্পিউটারে যখন আপলোড করছে তখন তো পাশে কেউ থাকার কথা নয়।
হুম হুম একদম।
তাহলে এবার আপনাদের সময় দিয়ে দেওয়া হলো, এবার আপনারা এটাকে ঠিকঠাকভাবে এন্ট্রি করুন। আপনাকে এডিট অপশানটাও আমরা এখন চালু করে দিলাম। এইটা হচ্ছে খুব মানে ট্যাকটিক্যালি স্ট্র্যাটেজিক্যালি এটা কিন্তু একটা মানে এমনই একটা সুযোগ করে দেওয়া হলো যেটা বলা যেতে পারে যে নির্বাচন কমিশন অনেক বুঝে শুনে সময়টা নির্বাচন করেছে।
হুম।
এটা অনেক আগে করতে পারতো, এটা নিয়ে অনেক দিন ধরে দাবি ছিল, কিন্তু একেবারে করা হলো শেষ মুহূর্তে।
কোথাও গিয়ে রাধাদা, এই যে বিভিন্ন রকম অভিযোগ উঠে আসছে, সেই অভিযোগের খুব একটা বড় পদক্ষেপ না করে একটাই ট্যাকটিক্যালি তুমি যেরকমটা বললে যে এই অপশনটাকে বেছে দেওয়া, কোথাও গিয়ে একটা ব্যালেন্স তৈরি করা।
ব্যালেন্স তো করছেই, ব্যালেন্স তো করছেই।
হুম
প্রথম কথা হচ্ছে দেখো, আমরা দেখছি যে পেপারেই আজকে দেখলাম, মানে আনন্দবাজার পেপারে আমি নাম নিয়েই বলছি, আরও কয়েকটা পেপারেও দেখলাম যে অন্যান্য রাজ্যেও অনেক বিএলওর মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে, ঠিক আছে।
হুম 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 একদম।
তার মধ্যে একজন উত্তরপ্রদেশের একজনের তো সেও নাকি ভিডিও করে মারা গিয়েছে।
হুম
দেখো, কাজের চাপ নেওয়াটা হচ্ছে ম্যান টু ম্যান ভ্যারি করে। আমি অনেক দিন ধরেই বলছি, এবং সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করা যেসব তত্ত্বগুলো, হ্যাঁ, নানা রকমভাবে লোকের কমেন্ট, লোকের মন্তব্য, তারপরে বিভিন্ন পোস্ট, সেগুলো দেখে যেটা আমরা বুঝছি যে বেসরকারি ক্ষেত্রে এক একজন এমপ্লয়িকে প্রচণ্ড চাপ নিতে হয়, কিন্তু সরকারি কর্মচারীকে সেই চাপটা নিতে হয় না।
হুম হুম একদমই তাই।
অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই এক মাস দেড় মাসের যে চাপ সেটা অনেকে নিতে পারছে না, ঠিক আছে, বা অনেকে বুঝে উঠতে পারছে না, অনেকে বিভ্রান্ত হয়ে যাচ্ছে।
হুম।
হ্যাঁ, এটা হ্যাঁ সেই ছবি উঠে আসে।
বিভিন্ন ছবিও উঠে আসছে। হুম
সেক্ষেত্রে ধরো যদি কিছু একটা গোলমেল হয়, মারা যাচ্ছে কেউ, কেউ আত্মহত্যা করছেন, এরকম নানা রকম ঘটনা ঘটছে সারা পশ্চিমবঙ্গে যেমনি হচ্ছে, তেমনি পশ্চিমবঙ্গের থেকেও নাকি বেশি মৃত্যুর ঘটনা উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশে ঘটেছে, ঠিক আছে, এটা আমরা দেখলাম।
হুম হুম
এবার যাই হোক, কিন্তু সেই সব রাজ্যে এগুলোতে এত ক্যাওয়াস হচ্ছে না যেটা পশ্চিমবঙ্গে হচ্ছে, সেটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ কথা যে উত্তরপ্রদেশে যদি 6 জনের মৃত্যু হয়ে থাকে, মধ্যপ্রদেশে প্রায় 8 জনের মৃত্যু হয়ে থাকে বিএলওদের, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেখানে মাত্র 4 জনের হয়েছে। তাহলে চাপটা কোথায় বেশি? পশ্চিমবঙ্গে। কেন বেশি? পশ্চিমবঙ্গে চাপ কোথায় বেশি? কারণ আমরা জানি উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশ কিন্তু পশ্চিমবঙ্গের থেকে বড় রাজ্য, সেখানে বিধানসভা ক্ষেত্রের পরিধিও বেশি এবং বিএলওর সংখ্যাও বেশি।
হুম, একদমই তাই। হুম
এবার এইখানে আমরা দেখছি যে এখানে গোলমাল হচ্ছে, অন্য জায়গায় সেরকম গোলমালের খবর নেই। মানে গোলমাল হলে তবে তো খবর হবে।
হুম
আমাদের পশ্চিমবঙ্গে যেমন এত গোলমাল হচ্ছে, বিএলও মৃত্যু একটা জায়গায় হোক বা কোনো একটা জায়গায় যদি সাধারণ মানুষেরও কোনো কারণে মৃত্যু হয় এবং সেটা যদি দাবি হয়ে যায় যে এসআইআর কারণে মৃত্যু হয়েছে, দেখবে একেবারে খবর সংবাদ মাধ্যম আমরা পর্যন্ত সেটা নিয়ে বড় করে খবর করি। তাহলে এইরকম খবর যদি অন্যান্য রাজ্যে হয় তাহলে তারা কি খবর করছে না, নাকি তারা বুঝছে না, আমি জানি না, কিন্তু খবর সেরকম নেই এবং গোলমালের সূত্রটাও আমরা পাচ্ছি না। এই যে এতজন বিএলওর, আমি তো দেখলাম যে পেপারে আনন্দবাজারের নাম নিয়েই বলছে, যেখানে এক একটা রাজ্যে 7-8 জন, কোনো রাজ্যে 6 জনের বিএলওর মৃত্যুর খবর তারা লিখছে, নানা রকমভাবে মেনশনও করে দিচ্ছে যে কেউ আত্মহত্যা করেছেন, কে স্বাভাবিক মৃত্যু, কিন্তু বিএলওর মৃত্যু।
হুম হুম
তো সেইটা নিয়ে আমার যেটুকুনি মনে হচ্ছে যে এখানে আমাদের রাজ্যে ওর থেকে কম সংখ্যক লোক মানে বিএলও মারা গিয়েছেন, কিন্তু কেওসটা বেশি।
হুম হুম,
মানে এখানে কিছু হলেই একেবারে এসআইআর আর এসআইআর, নির্বাচন কমিশন দায়ী, এটা শাসক দলের কথা অনুসারে রীতিমতো এইটাই ছাপ্পা মেরে দেওয়া হচ্ছে। কিন্তু এর ফাঁকে যে খবরটা সামনে আসে সেটাও কিন্তু খুব তাৎপর্যপূর্ণ। সেটা হচ্ছে যে এখনও পর্যন্ত কোনো কোনো মিডিয়া দাবি করছে যে 42,10,000-এর বেশি লোকের নাম বাদ গিয়েছে। এবার এত নাম বাদ গিয়েছে, 42 লক্ষ সংখ্যাটা কিন্তু খুব কম।
একদম।
কারণ আমরা দেখেছিলাম যে বিহারের ক্ষেত্রে, বিহারে 243টা আসন বিধানসভা, আর পশ্চিমবঙ্গে 294টা।
হুম হুম একদম।
তাহলে সেখানে প্রথম দফায় বাদ গিয়েছিল প্রায় 69 লক্ষ লোকের নাম। পশ্চিমবঙ্গে যদি এখন 42 লক্ষ হয় এবং এই সংখ্যাটা ফাইনালি ড্রাফটে আসলে আরও 10-12 লক্ষ বা 20 লক্ষ পর্যন্ত বাড়তে পারে, আমি জানি না, কিন্তু সংখ্যাটা প্রায় যদি ওই 69 লাখের কাছাকাছি থাকে বা তার থেকে 1-2 লাখ বেশি হয়, তাহলে দেখব, তাহলে মনে হবে বা আমি বলতে বাধ্য হচ্ছি যে বিজেপি যে দাবি করছে সেটা অশ্বডিম্ব। হ্যাঁ, বিজেপি তো প্রথম থেকেই দাবি করে যাচ্ছে 1 কোটি লোকের নাম পাচ্ছে, তাহলে 1 কোটির সংখ্যা তো ধারে কাছে এখনো পর্যন্ত আসেনি, কিন্তু এদিকে নির্বাচন কমিশনই দাবি করছে যে ফর্ম কালেক্টের সংখ্যা প্রায় 99% কাছাকাছি চলে গেছে।
একদম প্রথম থেকে। হুম
ডিজিটাইজেশনটা একটু কম আছে, কিন্তু সেই সংখ্যাটা আরও বাড়লে গিয়ে দেখা যাবে যে ওই সংখ্যাটা হু হু করে বাড়তেও পারে।
হুম হুম
কারণ এটাও খুব স্বাভাবিক যে ভুল ভ্রান্তি আর হচ্ছে তোমার এই সংখ্যাটা কমে যায় কোন জায়গায়, যে আমি 100 জনকে ফর্ম বিলি করেছি, তারপরে ফিল আপ করার পরে, ফিল আপ করার আগে মানে করে জমা দেওয়ার ফর্ম, সেটা 100 জনের মধ্যে হয়তো দেখা যাবে কোনো জায়গায় 60 জন হচ্ছে, কোনো জায়গায় 95 জন হচ্ছে, কোনো জায়গায় 82 জন হচ্ছে, এরকম সংখ্যা হবে।
হুম হুম হুম
কারণ অনেকে ফর্ম জমা করবে না, তাদের মধ্যে অধিকাংশই হয় মৃত, নয় এই এলাকা ছাড়া, নাহলে অনেকেই আবার এরকমও থাকবে যারা ফর্মটা নিয়েছে ঠিকই কিন্তু ফিল আপ করে জমা দিতে ভয় পাচ্ছে। তাহলে এই সংখ্যাটা গিয়ে সত্যিই আমরা যতক্ষণ না ড্রাফট রোল পাবো, মানে খসড়া তালিকা পাবো, তার আগে বোঝা যাচ্ছে না।
একটা ফাইনাল, হ্যাঁ। হুম হুম
তাহলে 100% জমা পড়বে এবং ডিজিটাইজড হবে সেটা কিন্তু বলা যায় না কোনো মতেই, কারণ বিলি তো প্রত্যেকটাই হয়ে যেতে পারে, ঠিক আছে। যাদের বাড়িতে ছজনের সদস্য, মানে যদি ইলেকটোরাল রোল হিসাবে 2002-এর যে দেখা গেল যে তাদের 2025-এর ইলেকটোরাল রোল অনুসারে কারোর বাড়িতে দেখা গেল যে ছজনের সদস্য, কিন্তু সেই বাড়িতে একজন মারা গিয়েছেন, ফর্মটা তো সেই ছজনটাই দিয়ে আসা হচ্ছে, ঠিক আছে।
একদম।
এবার জমা নেওয়ার সময় একজন বাদ পড়ে যাচ্ছে।
হুম
হ্যাঁ, এবার কোনো কোনো ক্ষেত্রে এমনও হচ্ছে কোনো কোনো জায়গায় গিয়ে যে ওই বাড়ির দুজন সদস্য বাইরে চলে গেছে, তারা ফর্মটা নিতে অস্বীকার করেছে যে না, আমার ছেলে তো পার্মানেন্টলি বাইরে চলে গেছে, তার ওখানে ভোটার তালিকায় নাম উঠে গেছে, আমি নেবো না জমা, এরকমও যেমনি আছে। আবার অনেকে আছে না বুঝে ফর্মটা নিয়ে নিচ্ছে, একটা বাদ চলে যাবে। এবার সেই সব ক্ষেত্রে এখনও অনেক সময় আছে, যেটা আমরা জানতাম যে 9 ডিসেম্বর বেরোনোর কথা ছিল ড্রাফট রোলটা, সেটা এখন বেরোবে মনে হয় 16 ডিসেম্বর এরকম কিছু একটা সময় পিছিয়ে দেওয়া হয়েছে।
একদম তাই, সেটা পিছিয়ে দেওয়া হয়েছে। এখানে থেকেই রাজাদা, যে এই যে নির্বাচন কমিশন প্রথমের যে প্রক্রিয়া, এসআইআর প্রক্রিয়ার যে সময় বাড়িয়ে দিল এবং এখন নানা বিস্তর অভিযোগ উঠছে এবং আমরা প্রথম থেকেই বলছিলাম যে দ্বিতীয় ধাপের দ্বিতীয় পর্যায়ের যে কাজটা সেখানে অনেক বিশৃঙ্খলতা হতে পারে, কিন্তু প্রথম পর্যায়ে যে ট্রেলার আমরা দেখতে পাচ্ছি কোথাও কি দ্বিতীয় পর্যায়ে কি আরো আশঙ্কা করা হতে পারে, কি বলবে এই বিষয় নিয়ে?
দেখো, যেটুকুনি মানে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে যে এখনো পর্যন্ত টোটাল জেলাভিত্তিক যেটাকে নির্বাচন কমিশনের তরফে বা বিএলওদের যে হিসাব, তাতে তারা বলছে যে আনকালেক্টেবল একটা সংখ্যা, মানে যে সংখ্যাটা আমরা পাচ্ছি যে আনকালেক্টেবল, মানে তাদের ইনামুরেশন ফর্ম ফেরত আসেনি।
হুম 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 হুম
এর মধ্যে মৃত ভোটার আছে, এর মধ্যে স্থানান্তরিত ভোটার আছে, এবং এর সঙ্গেই রয়েছে যারা ফর্ম জমা দিচ্ছেন না। সব কিছু মিলিয়ে যে সংখ্যাটা আসছে সেটা এখনও পর্যন্ত এসছে 42,10,346 জন। সেটা কতক্ষণ? এই সোমবার পর্যন্ত, মানে কালকে রোববার পর্যন্ত হিসাব এটা, ঠিক আছে? তা রোববার পর্যন্ত হিসাব, আজকেরটা এখনও আপলোড হয়নি বা হবে একটু পরে, সেটা আর একটু বেড়ে যাবে, কারণ কতই বা বাড়বে, পার ডে তো 1 লক্ষ বাড়ছে না।
হুম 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 একদম।
তো যাক, আমি এইটাই যদি ধরি রোববারের হিসাব পর্যন্ত 42,10,000 কতজন, 600, মানে প্রায় 10,000ই ধরলাম, তাহলে 42,10,000, তার মধ্যে মৃত ভোটারের সংখ্যা এই 42 লক্ষের মধ্যে 21,05,000, মানে একদম বলতে গেলে পুরো 50%ই মৃত ভোটার।
হুম হুম
তাহলে এইটা কি কম নাকি তুমি বলো? 2025-এর ভোটার তালিকা অনুসারে যে ইনামুরেশন ফর্ম বিলি হয়েছে, এটা তো 2002-এর ড্রাফট রোল অনুসারে বিলি হয়নি, বিলি হয়েছে 2025-এর যে ভোটার তালিকাটা ফ্রিজ হয়েছিল ফাইনালি, সেইটা অনুসারে ইনামুরেশন ফর্ম বিলি হয়েছে।
একদম। হুম হুম একদম। হুম
সেইখানে দেখা যাচ্ছে যে 50% লোকের নাম বাদ চলে যাচ্ছে এখনও পর্যন্ত, পুরোটা কিন্তু হয়নি, তাতেই 50% লোকের নাম বাদ যাচ্ছে।
হুম হুম
মানে 42 লক্ষ লোকের নাম বাদ গিয়েছে বলে যে দাবি উঠছে, তার মধ্যে 21,05,000ই হচ্ছে মৃত ভোটার।
একদম।
তাহলে এই কয়েক মাসের মধ্যে 21 লক্ষ লোক মারা গিয়েছে পশ্চিমবঙ্গে, এই প্রশ্নটা কে তুলছে?
একদম।
নিশ্চয়ই এই 2-3 মাসে একেবারে 21 লক্ষ লোক মারা গিয়েছে পশ্চিমবঙ্গে তা নয়, রাতারাতি মারা চলে এতজন মারা গিয়েছে তা নয়।
হুম হুম
তার মানে এই মৃত ভোটারের নামটাও কিন্তু ওই ড্রাফট রোলে ছিল, যেটা 2025-এর যে ফাইনাল রোলটা রয়েছে, যেটা অনুসারে ইনামুরেশন ফর্ম বিলি হয়েছিল, তার মধ্যে 21 লক্ষর বেশি মৃত ভোটারের নাম ছিল।
একদম। একদম।
এটা তো প্রমাণিত, যদি এই পরিসংখ্যানটা সত্যি হয়, একদম সত্যি বলেই আমি মনে করছি।
একদম। হুম হুম হুম
কারণ কেউ একজন যদি এই খবরটা ছাপে তাহলে আমরা মনে করব যে তার কাছে কিছু তথ্য প্রমাণ আছে, তাহলে সে সেই অনুসারে ছাপছে, ঠিক আছে। তাহলে সত্যি ধরেই যদি আমি বলি সংবাদ মাধ্যমের খবর অনুসারে যে এই 42,10,000-এর মধ্যে 21,05,000ই মৃত ভোটার, আর বাকি তারা দাবি করছে যে অনুপস্থিত বা পাওয়া যায়নি এরকম ভোটারের সংখ্যা প্রায় 5.5 লক্ষ। স্থায়ীভাবে অন্য জায়গায় চলে গিয়েছে তারা হচ্ছে 24,62,000। আর ডুপ্লিকেট বা আগেই এনরোল করা ছিল বা অন্যান্য রাজ্যে যাদের নাম রয়েছে তাদের সংখ্যাটা প্রায় 94,000, মানে প্রায় 95,000। এইখানে আরও একটা খুব ট্র্যাজিক গল্প, সেটা হচ্ছে যে অন্য স্থায়ীভাবে সরে গিয়েছে, মানে তাদের পরিবার বলেছে যে আমার ছেলেমেয়েরা অন্য জায়গায় চলে গেছে, তারা আসবে না, সে হয় বিদেশে নয় অন্য রাজ্যে।
হুম হুম
সেই সংখ্যাটা দেখো প্রায় 14 লক্ষ।
একদম
তাহলে পশ্চিমবঙ্গের হাল এখানে কিন্তু মানে তৃণমূল যদি চিল্লায়, আমি অন্তত বলতে পারবো যে তাদের তো অধিকারই নেই, 14 লক্ষ লোক।
একদমই তাই, সেই চিত্রটা ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে।
হ্যাঁ, আর তার সঙ্গে আরও 94-95 হাজার, তাহলে 14 লক্ষ আর 95 হাজার মানে প্রায় 15 লক্ষের বেশি লোক পশ্চিমবঙ্গ ছেড়ে অন্য জায়গায় চলে গেছে।
হুম হুম হুম
তাহলে কেন গেল? তারা পশ্চিমবঙ্গে গিয়ে কাজ পাচ্ছে না, মানে এটাই তো পরিযায়ী শ্রমিক, তাদের অন্য জায়গায় গিয়ে কাজ জোগাড় করে ফেলেছে, তারা ওখানে গিয়ে তাদের নাম তুলছে। হ্যাঁ, তার মধ্যে তাহলে এই যে পুরো পরিসংখ্যানটা আসছে, এবং এই পরিসংখ্যানে তুমি দেখো কোন কোন জেলাগুলো, যদি আমি কয়েকটা জেলা উল্লেখ করে বলি, যে এখানে উত্তর 24 পরগনা জেলা সবথেকে বেশি, এই 42 লক্ষের মধ্যে 5,65,000 বা প্রায় 5,66,000।
একদমই তাই। এবং হুম হুম হুম
দক্ষিণ 24 পরগনা 4,47,000-এর কাছাকাছি। তারপরে হচ্ছে তোমার হাওড়া, হাওড়াতে আছে 3,09,000। আর তারপরে উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা দুটোতেই প্রায়, দক্ষিণ কলকাতায় প্রায় 2 লক্ষের কাছাকাছি, উত্তর কলকাতায় প্রায় 3 লক্ষের কাছাকাছি। মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, মানে জেলাগুলো তুমি যদি দেখো তাহলে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, এই জেলাগুলো প্রত্যেকটাই বাংলাদেশ লাগোয়া।
একদম সীমান্তবর্তী এলাকা।
আচ্ছা, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, যেটা বৃহত্তর কলকাতার মধ্যে পড়ে, একেবারেই কলকাতার মধ্যে পড়ে, দুটো লোকসভা কেন্দ্র যদি ভাগ করে নিই আমরা, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা মেন ভাগ করে নেওয়া হয় তো, তাহলে সেখানে 7 7 14টা বিধানসভা কেন্দ্রে প্রায় 5 লক্ষ ভোটার।
হুম হুম হুম
তাহলে এই যে সংখ্যা যাদের বাদ চলে যাচ্ছে, তো কম নাকি সুমনা?
একদমই তাই।
তাহলে এরা কারা, কেন তারা বাইরে চলে যাচ্ছে?
হুম
তার মধ্যে অবশ্যই তার মধ্যে 50% মৃত আমরা ধরে নেব, তাহলে বাকি যারা তারা কোথা থেকে এলো, তাদের নামটা কিভাবে এলো, সেটা তো একটা তদন্ত সাপেক্ষ ব্যাপার। এদিক এই পরিসংখ্যান যদি আমরা একেবারে সত্যতা ধরি এবং ফাইনাল ড্রাফটে গিয়ে যদি আমরা আরও 20 লক্ষ যোগ করে নিই, তাহলে প্রায় 62 থেকে 65 লক্ষ লোকের নাম এমনিই বাদ যাচ্ছে।
হুম
এবার যেখানে বিজেপি কি দাবি করছে যে 1 কোটি লোকের নাম বাদ যাবে, অ্যাকচুয়ালি 1 কোটি লোকের নাম যুক্ত করা ছিল না, সেটা বিজেপির কাছেও খবর নেই, কারণ তারা জানে যে এই অঞ্চলে এত লোক বাস করে।
হুম হুম।
এবার এইখানে তোমাকে দেখতে হবে যে জনগণনা এবং ভোটার দুটো তো এক হতে পারে না, কারণ সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট, সুপ্রিম কোর্টই বলছে যে কারোর কাছে যদি আধার থাকে, ভোটার থাকে, আমাদের দেখতে হবে যে তারা আদৌ ভারতের নাগরিক কিনা।
একদম
এই কথাটা সুপ্রিম কোর্ট বলছে যে আধার থাকলো মানেই যে সে ভারতের নাগরিক, সেটা আপনি কি করে বলছেন?
একদম। হুম।
একেবারে যে প্রশ্ন তুলেছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, আরও নথির প্রয়োজন।
এর সঙ্গে আরো নথি প্রয়োজন। হুম
তাহলে এইখানে অনেকেই আছেন যাদের নামই নেই,
হুম।
ঠিক আছে, আবার যাদের নাম আছে তারাও চলে যাচ্ছেন, তারা ফর্মই নিচ্ছেন না। তাহলে ফর্মই যারা তোলেনি সেটাও এর মধ্যে যোগ হবে, সেটা এখনও যোগ হয়নি। আর টেকনিক্যালি বলতে গেলে এইটুকুনি বোঝা যায় যে ফর্মই নেয়নি এরকম লোকের সংখ্যাও কয়েক লাখ হবে যারা ফর্মই নেয়নি। তাহলে এই 42 লক্ষের সঙ্গে তাদেরও নাম যোগ হবে, ঠিক আছে।
একদম।
আবার যারা ফর্ম নিয়েও জমা দিচ্ছে না সেটা তো ওই 42 লক্ষের মধ্যে চলে আসবে, খুবই স্বাভাবিক। তাহলে এই সংখ্যাটা যখন পুরোটা কমপ্লিট হবে, ফুল যখন আপলোড হয়ে যাবে এবং একটা তারপরে আর 2-4 দিন রিভিউ হওয়ার পরে ফাইনাল যখন একটা খসড়া তালিকা তৈরি মানে প্রকাশ করা হবে, তখন গিয়ে আমরা দেখতে পারবো।
হুম হুম।
আশা করছি এখনই যদি 42 লক্ষ থাকে তাহলে ওই 70-75 লক্ষ লোকের নাম প্রায় চলে আসবে।
একদম একদমই তাই। এবং এই এসআইআর প্রক্রিয়ার মধ্যে দিয়ে পুরো চিত্রটা স্পষ্ট হচ্ছে যে আসলে পশ্চিমবঙ্গে এতদিন ধরে যে ভোটার তালিকা এবং বিরোধীরা যে অভিযোগ করত, সেখানে কোথাও গিয়ে যেন এই গলতটা চোখে পড়ছে, একেবারে সেটা বোঝা যাচ্ছে। এবং সেই কারণেই নির্বাচন কমিশনকে এখন সিদ্ধান্ত নিতে হচ্ছে, একটা এডিট অপশন দেওয়া হচ্ছে এবং সেখানে তারা এন্ট্রি করতে পারবে বিএলওরা, একেবারে স্বচ্ছভাবে এডিট করে দিতে পারবে।
এন্ট্রি না মানে তারা এডিট করে দিতে পারবে। এন্ট্রি করা হয়ে গেল পরেও, মানে যে এই যে যেটা এন্ট্রি হয়ে গিয়েছে সেখানে যদি কোনো কিছু তাদের মনে হয় যে আমি ভুল করেছি, তাহলে সেটা এডিট করতে পারবে।
একদমই তাই। হুম হুম হুম। একদম
এই 42 লক্ষটা বাড়বে, সেটাই বলছে বারে বারে।
একদমই তাই। এবং এর পরের পর্যায়ে এখনো পর্যন্ত যে 7 দিনের সময় বাড়ানো হয়েছে এবং তারপরে দ্বিতীয় পর্যায়ে কাজ শুরু হবে, আর সেই দ্বিতীয় পর্যায়ে কিভাবে এগিয়ে যাওয়া যায় এবং এসআইআর প্রক্রিয়া শেষমেশ এই বাংলাতে শেষমেশ কত লক্ষ মানুষের নাম বাদ যায়, যেটা বিরোধীরা বারবার অভিযোগ করে এসেছে, সেটা কোথায় গিয়ে দাঁড়ায় অঙ্কটা, সেদিকে অবশ্যই তো নজর থাকবে। এখনকার মতো আলোচনা এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ রাজাদা। আরো অন্যান্য সমস্ত খবরের জন্য নজর রাখুন নিউজ বর্তমানে পর্দায়।